আদালতের মন্তব্যের কথাই উঠে আসে রাজ্যপালের অডিও বার্তায়। ঠিক কি বলেছিলেন তিনি শুনে নেব।
আজ কলকাতা হাইকোর্টে একটা অর্ডার বের করেছে। হাইকোর্ট এটা জেনে আশ্চর্য হয়েছে যে রাজপাল গৃহবন্দী রয়েছেন। এটা কারণ কি? কারণ এটা হলো যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে। কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে। আমি আপনাদের সবাইকে রাজভবনে আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দের নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব। আমার সাথে আছে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান। কবীর দাস বলেছেন, তেরা সাই তুঝ মে, তেরা সাই তুঝ মে जो पुखपन में बास, तेरा साई तुझ में जो पुखपन में बास, कस्तूरी का मृग जो भर भर ढूंढे खास। ভাই বোনেরা, তেরা শক্তি তুঝ মে হে তেরা শক্তি। এবার আমাদের অন্তরের শক্তিকে লালন করা উচিত। আমি কোর্টের আদেশটা কার্যকরী করব, ইন লেটার অ্যান্ড স্পিরিট পুরোপুরি পাব। নাম্বার ওয়ান, আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার টু, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, হোম মিনিস্টার আমার সাথে। নাম্বার থ্রি, রাজভবনে কর্মরত সব পুলিশদের বদলি করতে হবে। বিনাশকালে বিপরীত বুদ্ধি।